বছর শেষ, আমার মাজন শেষ। এখন টিপে টিপে মাজন বার করে দাঁত মাজবো নতুন বছরেতে। ব্রাশ নিয়ে নিয়েছি। হুম, বাবাজি বাবা, এক ফোঁটা নেই দেখি। বেরোচ্ছে না আর। এই যে অনেক কষ্টে একটুখানি বার করতে পেরেছি। চলো তাহলে দাঁত মাজবো। তো গুড মর্নিং সবাইকে। সকালটা আমার এইভাবে শুরু করলাম। আর না, আমি ঘুম থেকে উঠে বাসন মাজা হয়ে গেছে আমার, বাসন মেজে মুখ ধুচ্ছি। এই দেখো বাসন মাজা হয়ে গেছে, বাসন মেজে আমি এখন মুখটা ধুয়ে নেবো। আর হ্যাঁ বন্ধুরা, আমার জীবন তো আর হ্যাপি নয়, তো আমার হ্যাপি নিউ ইয়ারের কোনো কারোর প্রয়োজন নেই। তবে তোমাদের জীবন অনেক অনেক হ্যাপি হোক। আর বছরের শুরুতে তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা সকলেই অনেক ভালো থাকো। তো ভগবানের কাছে এটাই আশা করব। আমার শত্রু মিত্র, শত্রু বলে কেউ আছে বলে জানি না, তবুও বললাম। তো সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের জীবন অনেক সুন্দর হোক, বছরের প্রথমটা তোমাদের অনেক ভালো কাটুক। তো চলো মুখ ধুয়ে নিই। আর তিশা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দে।
Happy new year.
তিশাও মুখ ধুচ্ছে। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
তিশা রানীর কোন দিকে সূর্য উঠেছে জানি না, দেখো বিছানা গোছাতে গেছে ও, মানে এই প্রথম মনে নিজের থেকে বিছানা গোছাতে গেছে। কারণ একটাই, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আজকে আমি বকেছি, আমার কথা শোনেনি। তো ভাবলো বছরের প্রথম দিন মা বকলো, তো এই নিয়ে বললাম যে বছরের প্রথম দিনও তোকে মুখ বকতে হবে, হ্যাঁ না বকলে হবে না। তো এই কারণে মনে হয় ও বিছানাটা গোছাতে গেল নিজের থেকে। যাই হোক, সুমতি হলে আমার ভালো লাগবে, যদি সত্যি সুমতি হয়ে থাকে আমার মেয়ের। তো এটা সুমতি না ওর কোনো কিছু প্ল্যান আছে মাথার মধ্যে আমি ঠিক জানি না। তো মাথার মধ্যে যদি কোনো প্ল্যান থাকে তাও ভালো, চলো এই সুযোগে আমার হেল্প করে দিচ্ছে, কাজ করে দিচ্ছে, কথা শুনছে এই সুযোগে। আর সুমতি হলে তো আরোই ভালো, মন থেকে ভাববো যে যেন সত্যি করে সুমতি হোক আমার মেয়ের, মন থেকে মানে চাই। তো আমি না রান্না করব, রিক বেরোবে একটুখানি, তো রিকের জন্যে তাড়াতাড়ি করে একটু মাছের ঝোল, মাছ এনেছে তো মাছের ঝোল আর ভাত করে দেবো। তো এই যে চালের ড্রাম, ভাত রান্না করতে গিয়ে দেখছি চালই নেই ড্রামে। ভাবলাম ওকে একটুখানি, ও যখন বেরোবে বলছে তাহলে তোমার ওকে একটুখানি ভাত আর মাছ আনা করালাম রিককে দিয়ে, যে মাছের ঝোল আর ভাত করে দেবো।
হয়ে গেছে।
ও ফার্স্ট জানুয়ারি আজকে বন্ধুদের সঙ্গে হয়তো কোথাও ঘুরতে যাবে, তো বলছিল দক্ষিণেশ্বর যাবে। তো বললাম আমার তো আর কপাল নেই যাওয়ার, হ্যাঁ তোরা যা, তো ভালো।
আমি তোমার কপাল না তো, আমি তোমার পাপাকে বলবো কি আজকে মেলা বসে তো মেলা নিয়ে যেতে।
মেলায় যাচ্ছে, ঘরে নেই চাল, খাবো কি তার ঠিক নেই, আর মেলায় যাচ্ছে। তো ঠিক আছে চলো দেখি রিককে ডাকি, চাল আনা করাই। তো বছরের প্রথমে দেখেছো আমার কি অবস্থা, সব কিছু নেই নেই দিয়ে শুরু হচ্ছে। তো তোমাদের কার কীরকম শুরু হচ্ছে বলো, তোমরা সবাই ভালো কাটাও এটাই চাই। আমার মতন যেন অবস্থা তোমার না হয়, না দেখতে হয়। তো আমার তো সব কিছু এই নেই নেই দিয়ে শুরু হচ্ছে, আগে দেখি কি হয়। কি কি সবজি নিয়ে কাটতে বসেছি দেখো, শিম আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো কি রেসিপি হবে আমি পরে বলছি, আগে আমি কাটাকুটি করে নিই। রান্নার জন্যে সবজি কেটে ধুয়ে নিয়েছি, এখানে এই যে মাছও ধুয়ে নিয়েছি, মাছ ভোলা মাছ।
আর এখানে এই যে শিম কেটে নিয়েছি, শিম পাতুরি হবে, সর্ষে দিয়ে শিম পাতুরি। আর এখানে হচ্ছে ভোলা মাছের ঝাল হবে। ও পেঁয়াজটা কাটতে হবে, পেঁয়াজটা কাটতে ভুলে গেছি। পেঁয়াজ রান্না করার তো সব সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। এখানে শিম পাতুরির জন্যে শিম কেটে নিয়েছি, সর্ষে দিয়ে শিম হবে। আর এই যে টমেটো আর ধনে পাতা। তো আমরা মাছের ঝাল করব। মাছের ঝালের জন্য এই যে টমেটো, ধনে পাতাও লাগবে, আর পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা লাগবে। আর শিম পাতুরির জন্যে রয়েছে টমেটো দেবো একটু, আর সর্ষে ভেজাবো। আর মাছ, এই যে ভোলা মাছ। তো আমাদের আজকে ভোলা মাছ হয়েছে। রিককে মাছ আনতে পাঠিয়েছিলাম বাজারে, তো রিক কাটাপোনা পছন্দ করে। তো রিককে বলি যে সব সময় কাটাপোনা মাছ নিয়ে আসিস আর অন্য মাছ নিয়ে আসতে পারিস না। এটা ভেবে মনে হয় ও আজকে কাটাপোনা মাছ নিয়ে আসেনি। তো ও বাজারে গেলে কাটাপোনা ছাড়া মাছ ছাড়া আর অন্য মাছ নিয়ে আসে না, খেতেও ভালোবাসে না তেমন অন্য মাছ, আর ভালোবাসলে ও মাছ কিনতে তেমন করে পারে না, তো কাটাপোনাটাই নিয়ে আসে। ভোলা মাছ নিয়ে আসলো আমার কথা ভেবে। কিন্তু বছরের প্রথম দিনে ভোলা মাছ খাবো, সব তো ভুলে বসে থাকবো, সারা বছরটা কাটাবো কি করে? তো কিন্তু কি করব, ছেলে যখন নিয়ে এসেছে তখন ভোলা মাছই খেতে হবে। এই হচ্ছে কপাল আমার, দেখেছো? অন্য সময় কাটাপোনা মাছ নিয়ে আসে, আর আজকে কি নিয়ে এসেছে ভোলা মাছ। তো চলো তাহলে রান্নাটা করে ফেলি। তো সর্ষে ভেজানোর জন্যে বাটি নিয়েছি, আর দেবো সাদা সর্ষে, অল্প কাল কালো সর্ষেও দেবো। আমার কালো সর্ষেটা না বেশি ভালো লাগে। তো সর্ষেটা একটু ভিজিয়ে রাখবো জল দিয়ে, তারপরে শিলনোড়ায় বাটবো, কারণ আমার মেসকি খারাপ হয়ে গেছে। কপাল খারাপ, সব খারাপ, জীবনটাই খারাপ। তো চলো, তবুও খেতে তো হবে, সে একটু কষ্ট হোক।
এ বাবা,
কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে নেবো। প্রথমে আমি মাছ ভাজবো। তো মাছে নুন হলুদ মাখিয়ে নেব।
ভালো করবো।
হুম, এই যে ভোলা মাছ চলে যাবে গরম তেলে।
ভোলা মাছের সাইজগুলো বেশ ভালো, কিন্তু মাছগুলো বেশ ভালোই এনেছে। দুটো করেই ভাজবো ছোট্ট কড়াই। দুটো মাছ ভাজা হয়ে গেল, এইভাবে আরো দুটো মাছ ভেজে নেব। ভাতটা ফুটে গেছে। হুম, চারটে মাছ ঝাল করব টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে, আর ভাবছি এই চারটে মাছ পাতায় ভাজবো। এখানে পাতা ভাজার জন্য আরেকটু হলুদ দেবো মাছে, আর গুঁড়ো লঙ্কা, হ্যাঁ, আর সর্ষের তেল। তো এটা মাখিয়ে নেব ভালো করে। দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নি না। এদিকে দেখো ভাত ফুটে গেছে, ভাতটা একটু নাড়িয়ে নেব, আর একটুখানি হবে, তারপরে নামিয়ে নেব। এই যে মাছের ঝালের জন্য পেঁয়াজ ভাজা করছি, রসুনটা দিয়ে দেবো, রসুনটা দিয়ে দিলাম। রসুনের গন্ধটা না তাহলে চলে যাবে, তাই রসুনটা আগে দিলাম। এবার এই যে আদা দিয়ে দেবো, এবার চলে যাবে টমেটো।
এই যে এদিকে একটা চাটু বসিয়ে দিয়েছি, এই চাটুর ওপর কলা পাতাটা দিয়ে দেবো, দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। এর ওপর এই যে মাছগুলো সাজিয়ে দেবো। বাকি মশলাটা দিয়ে দিলাম।
কিছু হয় না, যাবি না। দিদি রান্না হয়ে গেল, দিদি রান্না হয়ে গেল।
তো এই যে আমি রান্না করছি, দুটো দু কড়াইতে দুদিকে মাছ হচ্ছে। এটা হচ্ছে মাছের ঝাল আর এই যে মাছ ভাজা কলা পাতায়। তো এই মাছে জল ঢেলে দেবো মাছের ঝালে। বেশি জল দেবো না, ঝাল ঝাল করব। তো একটু জলটা ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিলে মাছ ঢেলে দেবো। আর এদিকে এই যে পাতায় মাছ ভাজা চলছে, মাছের ঝাল ফুটে গেছে, এবার মাছ ছেড়ে দেবো।
যে ধনে পাতা দিয়ে দেবো এবার। আমি এই পাতা পাতায় ভাজা মাছটাতেও ধনে পাতা দিয়ে দিই একটু, ভুলে গেছিলাম তো আছে যখন ধনে পাতা দিয়ে দিই।
এখানে সর্ষে বেটে দিচ্ছে। বাটা হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দেবো, একটু কালো জিরে, যে যে শিমগুলো দিয়ে দেবো।
আর যদি উঠে পড়ে তুই রাস্তার উপরে ওখান থেকে আমি আমি বলে মাছ বাড়িতে ঠিক করেছি। ওখানে উঠবি বড় একদিন বেরিয়ে খাবার তাহলে আর ওই লাল রান্না বান্না হয়ে গেল, রান্না বান্না হয়ে গেল, রান্না হলো। তোমার পাশের যেখানে কোনো বোঝা নেই যে তুই ঘরে খাবি, মশা দিয়ে খাবি, লোকের তো অশান্তি করবি। তোমার রাত্রিরে তাহলে তোর ভালো আছে ছেলেকে ওরা তখন একটু খেয়ে নিয়ে তোরা হয়েছে আছে বাড়িতে না তাকে বলি
কি বলছি বাবা, ভেবে চিনতে বল। হ্যাঁ, চিটিং চিটিং
একটু চিনি দিয়ে দেবো।
কোথায় গিয়ে রে বাড়ি গিয়ে
এই যে আমাদের শিম পাতুরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে মাছ উল্টে দিয়েছি, এটা আর একটুখানি বাকি আছে।
আরে আমিও জানি না, ওই বছর কেন বলবি? ওরা কুকুরের মতো ঘেউ ঘেউ করে, আমি বলে প্রতিদিনই তোকে বাইরে গাল দিচ্ছে। শান্তির ছেলেটা মদ
তো মাছ ভাজা রেডি, কলা পাতায় মাছ ভাজা।
বলছে বলুন না।
টাকা দিবি বলে দাও, বলে টাকা তাহলে আবার দুটো মুড়ি চানাচুর মেখে দিল দিতে বারোটার পর মুড়ি।
ওকে সিঁড়িতে তুলে দিয়ে ঘরে ঢুকতে দিয়ে খিচুড়ি নিয়ে খিচুড়ি আনতে দরজা খুলে দিলে ও শুয়ে পড়ে, খায় খাবে না খায় না খাবে, দরজা দিয়ে আবার
ঘরে রং হয়ে গেছে?
হ্যাঁ, আর দিলে তো করলো পরে কাল করতে করতেই তো এরকম ধরা পড়ে।
হ্যাঁ, গায়ে রং লেগেছিল একটু।
আমি কাল করতে
আমি বলছি বাবু যা যা চান করে নিয়ে যা। না গো কাকি তুমি যা না কাকি, যা কাকা এসছে, কাকার কাছে তর্ক করিস নি, রাগি মানুষ, কোথাও চটচপড়, ও তো জ্ঞান বুদ্ধি কিছু নেই ওদের, কোথাও চটচপড় মেরে দেবে, তখন একটা শুনতে খারাপ লাগে। বাবু তুই যা। আর বউকে বললো, বউ আবার।
সব বাসনগুলো ধুয়ে নেবো। আমার মা
দিনে দুবার বাসন ধুচ্ছি, এখনো খেয়ে দিয়ে বাসন ধোয়া বাকি।
তিনবার রাত্রিরেটা ধরবো,
এখনো খাবি, আবার বাসন পড়বে, আবার ধুতে হবে।
রাত্রিরে।
এই করে সারা দিন আমার কেটে যায়। রাত্রির কথা তবু বাদ দে, এখনো দুপুরই শেষ হলো না রাত্রি।
চলো চলো চলো। ভালো।